নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা আজকে কিন্তু হ্যাপি ক্রিসমাস, যিশুর জন্মদিন, তা আমাদের বড়দিন, এটাই হচ্ছে আমাদের আজকের দিনটা, বড় উৎসব আমাদের খ্রিস্টানদের। তা দেখো আমি কিন্তু ভিডিওটা কিন্তু শুরু করে দিলাম। আর এই যে যিশু বাবা চার্চে যেমন সাজিয়েছি, আমি ছোট্ট করে নিজের ঘরে একটু সাজিয়েছি। তা মাতা মারিয়ার জায়গা দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। মায়ের জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে। তা আমি ভিডিও কিন্তু এখান থেকেই শুরু করে দিলাম, কারণ এবার আমি আর দেখাতে পারবো না এই দিকটা, কারণ আমি রান্নায় চলে যাব। রান্না বান্না কাজকাম করবো, অনেক গেস্ট মেস্ট আজকে আসবে, তোমরা জানোই। গেস্ট মানে নিজের লোকই, আমার বাবা মা আসবে, বোনরা আসবে, দেওর যা পুচকি, এরাই সব খাবো একসঙ্গে। এই আনন্দ করতে করতেই সারাটা দিন কেটে যাবে। তা ভাবলাম তোমাদের ভিডিওটা শুরুই করে দিই, কারণ আমি ভিডিও না শুরু করলে আমি শেষ করতেও পারবো না। আর একটু একটু করে দেখাতে দেখাতে দেখা গেল ভিডিওটা শেষও হয়ে গেল। তা চলো আজকে রান্নাঘরের থেকে এবার যাই কাজগুলো। এই দেখো ফার্স্ট রান্না আমি শুরু করে দিলাম, মুগের ডাল। তা মুগের ডাল করবো, এটাই ফার্স্ট, এখনও কোনো কাজই করিনি, ডালটা চাপিয়ে দিয়ে কাজ করবো। আর এখানে অনেক কটা মাছের মাথা থেকে নিয়ে আসা হয়েছে, মাথা দিয়ে আমি ডালটা করব। এটা মুগ ডাল, কিন্তু মাছের মাথা দিয়ে আলাদা একটা টেস্টি হবে বলে। তা যাই হোক এটা করে নিই, তারপর একটা একটা করে রান্না করবো আর তোমাদেরকে শেয়ার করবো। দেখো ডালটা কিন্তু হয়ে গেছে মাছের মাথা দিয়ে দিয়ে, এই দেখো। আর আমি একটুখানি একটু জাস্ট একটু দেবো, কারণ বেশি এবার ডালের মধ্যে ঝাল মশলা হয়ে না খেতে চাইবে না তখন। একটু কী দিলাম বলতো, গরম মশলা দিলাম। তা যাই হোক এদিকে ফুটছে, এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এদিকে আবার বাঁধাকপি ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছের মাথা আবার রেডি করে নিয়েছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, এই যে মটরশুঁটি ছাড়ানো সব রেডি। এটা নামাবো আর একটা তরকারি চাপাবো। একটার পর একটা রান্না করছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কিন্তু সময় চলে যাচ্ছে তো সেই জন্য। তা তোমাদের যেটুকু পারছি আজকে শেয়ার করার জন্য, কারণ ক্রিসমাসে কী কী আনন্দ ফুর্তি করছি সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। তা তাড়াতাড়ি করে নিই, দাঁড়াও। মাছের মাথাটা ভাজা আবার চলছে, ততক্ষণ আস্তে আস্তে হচ্ছে হোক, কারণ সবই রেডি। দেখো পেঁয়াজ কেটে কুটে সব রেডি করেছি। ততক্ষণ চলো ব্যালকনির দিকে যাই, কারণ আর তো টাইম পাবো কিনা সন্দেহ। দেখো সাজানোগুলো খুব সুন্দর আছে। এ ঘর কিন্তু বন্ধ, মাতা মারিয়ার জায়গাটা যে শুধু খোলা। এই দেখো খুশি শুয়ে আছে, কি বলবো, বলবে রেগে যাবে এক্ষুনি, জানো তো। তা চলো ব্যালকনিতে দেখো কত সুন্দর, দেখেছো গাছগুলো দেখো, ও সন্ধ্যামালতিগুলো এখনই বন্ধ হলো মনে হয়, জানো তো। তা ফুল দেখো, আর বাইরের আকাশটা দেখো, সুন্দর পরিবেশ করে দিয়েছে একদম। ক্রিসমাসে সেরকম কারোর ঠান্ডা লাগছেও না, কিন্তু আমি সোয়েটার পরে আছি। সোয়েটার পরতেই হবে, কারণ যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য, জানো তো। আর ফুলও দেখো পিটুনিয়াটা আবার ফুটেছে, দারুণ কালার এসছে। তো যাই হোক সবকটা গাছই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমি খুব কাজে ব্যস্ত, তার মধ্যে এমনিতেই করছি, কারণ করতেই হবে আমাকে কাজগুলো, রান্না তো আমাকেই করতে হবে। আর ফুলও তোমাদেরকে দেখাতে হবে, কারণ ব্যালকনি না দেখে। আর দেখো আজকে পায়রা দেখো গাছ খেয়ে রান্না করে নিয়েছি বাঁধাকপির। আর এই যে তোমাদের দাদা ভাই এবার নেমেছে, ও বলছে আমি আজকে বাঁধাকপি বলছি, ও করবে হচ্ছে চিকেনটা। এই দেখো তা এখন দাঁড়িয়ে গেছে, চিকেন গরম যে হয়ে গেছে গো, বেশি গরম করো না, হয়ে গেছে হয়ে গেছে। তো এখন ও করছে এদিকে, আর আমি চলে যাবো ঘরের আরও সব কাজ আছে যেগুলো, সেগুলো করতে। আর গান বাজছে, দরজা বন্ধ করে ভিডিও করছি জানো তো, নাহলে তো জানোই তোমরা কপিরাইটে হয়ে গেছে, আর দিও না, নামি নাও। তো এখন ও করে নিই, যখন ও করবে মাঝে মাঝে আমি যদি আসতে পারি করবো, নাহলে ঘরেরও অনেক কাজ আছে, তো সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিই। এসে বলছে লিপস্টিক পরিয়ে দাও, লিপস্টিক এখন হবে না। কি বাবা এখন হবে না যে বাবা। ওই দেখো দেখেছো, ওই ঘরে গান চলছে, এই জন্য দরজা বন্ধ করে এই ঘরে করছে, আর ও এসে ডান্স করছে না তো। এই দেখো বাবা কি না ধূপকাঠি আছে ওখানে, যিশু বাবার জন্মদিন তুমি বললে যে, হ্যাঁ তোমাকে দিবে, পরিয়ে দিবে দিদি, পরিয়ে দিবে। খুশিকে দেখে বলছে। আর আমি জাস্ট স্নান করে উঠেছি।
আমি ফ্রেশ হয়ে নি তারপর।
দাঁড়া দিদি স্নান করে নি, পরিষ্কার হয়ে যা, পরিষ্কার হয়ে যাক দিদি, তারপরে তোকে দেখে খুব খুশি হয়ে যায়। দুই বোনের কত ভালোবাসা এখনো রে, ছি ছি।
ভালোবাসা শুধু লিপস্টিক, শুধু লিপস্টিক।
হ্যাঁ ওই দেখো দেখো, আচ্ছা আচ্ছা আমার কাছে আসো। আরে কে এটা কে?
এরোপ্লেন, এরোপ্লেন দেখি তো, এরোপ্লেন সাতটা।
এ বাঁচা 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 বাঁচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, নিচে দিয়ে দে, নিচে দিয়ে দে, নিচে দিয়ে দে। এই তো বাবাই আমাদের, আমাদের বাবাই শুধু একা ভিডিও করে, শুধু জেম্মা না। আজকে কিন্তু বুনু আসবে একটা, মারবি না ওকে, সবাইকে মেরে মেরে বেড়ায় জানো তো। ছিল আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন সবাই চলে এসছে। এই দেখো, আর মাহির শুধু কাহিল দেয়, এরকম খাচ্ছে সবাই, তাড়াতাড়ি খা। আর এই দেখো, এই মাহি তুই মারছিস কে কে বাবা?
নাচ দেখি তো, নাচ দেখি তো।
আচ্ছা এই কেন নিয়েছো গো, কেন নিয়েছো? তো বাবাকে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। বাবা তোর বোন, তুই তো বাবা, তোরই বাবা, ওটা বাবা কেউ না রে।
হ্যাঁ দেখে নিচ্ছে।
হ্যাঁ এবার শান্তি জানিস তো। ওইটা বুনুকে দেখায়, আয় একটু বুনুকে দেখায়, বুনুটাকে দেখায়। এ বুনু কই রে পুতু, এ দেখো, এ দেখো মাছির বাড়ি।
এই দেখ, এই দেখ, এই দেখ। মানে শাহরুখ আর সালমানের ঝামেলা একদম।
আরে শাহরুখ আর সালমান, আমাদের দুই অভিজিতের দুই মেয়ে শাহরুখ আর সালমান।
রাতে আবার বড় হয়ে গেছে, ভাত খায়।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে। আচ্ছা তোর বাবা কোলে নেয়নি রে বাবা, দিয়ে দিয়েছে রে, দিয়ে দিয়েছে, চিন্তা না। ওই দেখ দেখছি, শুধু দেখছে। সবাই আছে এখন, হাসি খেলা গল্প চলছে, আর মাহি দুষ্টুমি ওই দেখো, যা যা।
এদিকে আয়।
ওরে বাবা খেতে বসেছে, এই দেখো খাচ্ছে। আর ওইদিকে একজনা বসে আছে মাহি এদিকে, আর ওইদিকে আর ওই মানে বোনের মেয়েটা ওই ঘরে বসে আছে। দুই বোন থাকলে মারামারি করছে দুজন।
বাচ্চাকে ট্যাকেল করতে পারে তো, তাহলে ঠিক আছে।
খাওয়া দাওয়া চলছে, গল্প গুজব চলছে, আমরা তারপরে খাবো।
আর এমনি তো তোমার ইয়ে এই বাটিটা কিসের?
আর ওই যে খুশির সঙ্গে মাহি খেলছে, আর ওই ঘরে আছে আমার বাবারা বসে আছে, ওই ঘরে পুচকিও ঘরে আছে।
হ্যাঁ, ওই হাড্ডি ফাড্ডি রাখো।
ও রাখার জন্য তাহলে রাখি।
তো যাই হোক ওরা খাচ্ছে, খাক এদিকে। আর আমার রান্নাঘরের অবস্থা ভয়ানক। একটু গল্প করুক, করে নিই, তারপরে আবার আজকে ভিডিও ওই জন্য সেরকম কিছুই দেখাতে পারছি না, যেটুকু পারছি তোমরা দেখো, আর বড়দিনের এনজয় করছি এইভাবেই। তা দেখো বন্ধুরা, বসে পড়েছি চা নিয়ে, চা আর বিস্কুট। সকালবেলা আর কেক খাচ্ছি না আজকে, আর একদিনে ভিডিওটা কিন্তু আমি মানে শেষ করতে পারিনি, সেজন্য একসঙ্গে দুটো ভিডিও হয়েই যাচ্ছে। কেন কি বলতো, মা বাবারা চলে যাওয়ার পরে, বোনরা চলে যাওয়ার পরে, পুচকিরা চলে যাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, এত ক্লান্ত আর ভালো লাগছিল না, সেজন্য শেষই করিনি।
আবার উঠে তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছি। মানে দুদিন রাত্রেবেলা জাগা থেকে শুরু করে পরের দিন, মানে বুঝতেই পারছো একটা একটা কাজ স্ট্রেস যেটা হয় সেটাই। তা আজকেও সেইভাবেই আছে, আজকে একটু আরামদায়কভাবেই চা খাচ্ছি, সেরকম রান্না বান্নার চাপ দাম চাপ নেই। ডাল ভাত, আজকে হচ্ছে ডিম ভাজা খাবে বলেছে, আমি বললাম কি আলু ভাজা করে, বলছেন না, কারণ কালকে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে সেজন্য, আর যদি পারি পরে একটু আলু সিদ্ধ করবো। আর আজকে কিন্তু খুব গরমও লাগছে, সেই জন্য সোয়েটারও পরিনি, পরেছিলাম সোয়েটার মোটা খুলে ফেলে। চা খেয়ে খেয়ে তোমাদের গাছগুলো একটু দেখিয়ে দিই। কালকে আমার এই কাগজ ফুল গাছটা দেখে সবাই খুব খুশি হয়েছে জানো তো, এত সুন্দর ফুল হয়েছে না, আর রোদ ছিল সেই সময় আরও বেশি একদম উজ্জ্বল হয়েছিল চারিদিকের ফুল, সবাই বলছে বাপরে কি সুন্দর, হাওয়া হই তো এত সুন্দর লাগে না যে কি বলবো। আর তারপরে গোলাপ ফুলটাও তো ফুটে আছে এখানটায়। হ্যাঁ সব করে ঠিক আছে, ভাবছি তোমাদেরকেও দেখিয়ে দিই একটু, প্রতিদিনই তো দেখায়, তা আজকে দেখাবো না কেন? আর দেখো গাঁদা ফুলটা ফুটে গেছে, কি ভালো লাগছে দেখো, সুন্দর লাগছে। আমি কিন্তু দেখো চাও খাচ্ছি, তোমাদের সঙ্গে ভিডিওটা দেখাচ্ছি, কন্টিনিউ করছি। আর টমেটোটা কিন্তু বড় হয়ে গেছে, আরও কোন কোন ডালে হয়েছে আমি সেটা দেখাতে পারছি না জানো তো, কারণ আমি নিজেই চোখে ভালো করে দেখতে পাচ্ছি না, এখন হচ্ছে। আর বাইরে কিন্তু আবহাওয়াটা দেখো খুব রোদ গরম বলছিল, মানে বৃষ্টি মিষ্টি। আবার এদিকে কুমড়ো গাছটা দেখো ওইদিকে বেয়ে চলে যাচ্ছে, আবার করতে হবে কুমড়ো পাতা দিয়ে কিছু একটা পকোড়া আর কিছু একটা তরকারি করবো আমি এক রকমের অন্য অন্য রেসিপি। আর এই দেখো এটারও কুড়িটা কিন্তু ফুটতে লেগেছে জানো তো, সব কটা গাছই সুন্দর আছে, গাছ দেখেও সবার খুব, ঘরে যেমন সাজানো ছিল সবই ওরকমই আছে, সব সাজানো গুছানো দেখো সব ওভাবেই আছে। মাতা মারিয়ার কাছে কালকে সারাটা দিন যিশু বাবার কাছে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, এখনই অফ করলাম, মানে এখন মানে রাত্রে শোয়ার সময় অফ করেছি জানো তো, কত সুন্দর লাগছে না, খুব শান্তি লাগছে জানো তো। মাতা মারিয়া যিশু বাবা আমার ঘরে আসার পরে না, সত্যি কথা একটা কথা কি বলতো, খুবই ঘরে শান্তি। আমি সত্যি 2024-এর মধ্যে এই ক্রিসমাসের দিনটা এত শান্তি পেয়েছি, মানে সব দিক দিয়ে, সব দিক দিয়ে, সব দিক দিয়ে আনন্দের সঙ্গে সব কিছু করলাম। আর এই ঘরও তো এখনও সাজানো আছে জানো তো। আর আমি সত্যি কথা এই কথাটা আমি ভেবেছিলাম যে এবছর বড়দিন কেমন যাবে কি যাবে, একদমই মনে হচ্ছিলো যে করবো না কিছু, সেরকম শরীর মনও সব কিছু ভালো লাগছিল না জানো তো, তাও করে না। আরে দেখো রেখে দিয়েছি, বোতলে জল ভরবো সেটাও হয়নি, চা খেতে দৌড়িয়েছিলাম জানো তো। তো এখন বোতলগুলোতে জল ভরি, রান্না বান্না দেখেছো কিচ্ছু চাপাইনি, সব করতে লাগবো এখন একটু একটু করে, আর তোমাদেরকে শেয়ার করবো। সিদ্ধ করবো বলছি যে, আমি ভাবছিলাম যে আলু সিদ্ধ, তা বলছে করলা আলু সিদ্ধ করতে, তো করলা আলু সিদ্ধ করবো জানো তো। আর আজকে এই গাছটা আজকে এখানে একা হয়ে গেছে কেন, ওই গাছটা তো মাতা মারিয়ার কাছে দিয়ে দিয়েছি না, সেই জন্য। তা করলা আলু দিকে সিদ্ধ দিয়ে দিয়ে একটা একটা করে কাজগুলো করি, না কাজ করলে তো আবার দেরি হয়ে যাবে। তারপর আটা মাটা মাখবো, ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, ডালও হচ্ছে ওইদিকে, দুটোই কাজ হচ্ছে ওইদিকে। তা ডিম ভাজাটা খাওয়ার আগেই করবো, তার মাঝখানে আবার বলছি একটু বাইরে যাবো, বাইরে একটু কাজ টাজ আছে এদিকে ওদিক, আজকে যাবে না স্কুলে, সেই জন্য। তা কিছু কিছু কাজ আছে করি। আর দেখো করলা আলুটাকে সিদ্ধ দিলে কেন খুব কালকে খাওয়া হয়েছে, তো দুদিন ধরেই খাওয়া চলছে। রাতেও সেই আবার কাটলেট, তারপরে কি কি চিকেনের আরও সব কিনে নিয়ে এসেছি জানো তো, বাড়িতে এত আছে তারপরেও। তো যাই হোক, আমি আমার কাজগুলো না সারলে আমি যেতেও পারবো না বাইরে। আর এত গরম লাগছে, সব খুলে ফেলে দিয়েছি, খুব গরম লাগছে জানো তো, গুমোট গরম লাগছে, গুমোট গরম লাগছে, সব খুলে দিয়েছে, ফটাফট চাপাই। কিন্তু বেরিয়ে পড়েছি। আর এত ভিড়, মানে আমাদের ফ্ল্যাট থেকে সামনেই বেরিয়েছি জানো তো, তাতেই এত ভিড় ভাড়, এত ভিড় ভাড়। আর চুল একদম ভিজা, ওই জন্য ওটা লাগাতে পারিনি, পরে লাগিয়ে নেবো। হ্যাঁ যাই যাই মানে কয়েকটা দোকানেও যাবো। এই দেখো শাড়ি নিয়ে নিয়েছি, শাড়ির একটু সেলাই টেলাই করতে দিব, এই জন্যই যাচ্ছি বিশেষ করে জানো তো। আর একটু যাবো, একটু দোকানেও যাবো, একটু দোকানে কাজ টাজ আছে। তাই এই সময়টা থাকলে ভালো হয়, সন্ধ্যেবেলায় যেতে ইচ্ছে করে না জানো তো, সেই জন্য। চলো দেখো এখানে একটু ফাঁকা পেলাম বলে একটু তাও মানে রেহাই একটু, এই দেখো ফাঁকা আছে এখানে, ওইদিকে আবার যাবো, দেখো ওইদিকে ভিড় প্রচুর। তা চলো চার্চের সামনে দেখো, এখন এরকম আছে, রাত্রেবেলায় আসলে বুঝতে হবে, লাইন দিয়ে ঢুকতে তো দিচ্ছে না, একদম ঢুকতে দিচ্ছে না, মানে কি বলবো। দেখো একটু তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি কিন্তু এখন সন্ধ্যে দিতে বসে পড়েছি, আর যিশু বাবা মাতা মারিয়ার কাছে। তা ভাবলাম যে ভিডিওটা তোমাদের কাছে মাতা মারিয়াকে দিয়ে আর যিশু বাবাকে দিয়েই শেষ করব। তার কারণ ভিডিওটা আর লং করছি না, কারণ অনেক কিছুই আছে যেগুলো দেখানো হচ্ছেও না আর এখন হবেও না। তা আমি যখন সন্ধ্যেটাই দিচ্ছি, তা তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়েই দিই আমাদের ঘরে কীভাবে আমি সন্ধ্যে দিই, এভাবেই দিই। তা যিশু বাবা আছে বলেন খুব ভালো লাগছে ঘরটাও জানো তো, ঘরটা ভরা ভরা লাগছে, কারণ যিশু বাবা থাকেনি, কিন্তু শিশু যিশু মানে এই যে ছোট্ট যিশু বাবা, যেটাকে তোমাদের জন্মদিন বলছি তোমাদেরকে, সেটাই আছেন। তা সেজন্য খুবই ভালো লাগছে। তা আমি আর ভিডিওটা ভাবো কি করে বড় করবো, এখন আবার বাড়িতে যদি কোনো গেস্ট মেস্ট চলে আসে তখন সেটাকে নিয়ে আমি ব্যস্ত হয়ে থাকবো, সেটা তো আর করতেই পারবো না কোনো কিছু। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এভাবেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে আবার দেখা যাক নতুন কি নিয়ে আসবো। তা আজকের মতন টাটা।